Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার অ্যান্ড আমি ভীষণ এক্সাইটেড। আজকে না খুব একটা কাজে যেতে ইচ্ছে করছে না, because কালকে রাতে ওই গেমটা দেখে এসেছি না, খুব লাইক উইকেন্ড মুডে আছি। বাট এনিওয়ে, চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়বো রাস্তায়। কৌশিক আমাকে ড্রপ করে দেবে অ্যান্ড আজকে সারাদিন আমার আর ভ্লগ করা হবে না, বাট ইয়া তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাত্রিবেলা। সো চলো এখন চটপট বেরিয়ে পড়ি।
সো আমি এখনই একটা সার্ভে করলাম। So after completion তুমি টাকা পাবে। সো ইয়া, অনেক শর্ট সার্ভে ছিল। সো আমাকে একটা vr session করতে হলো। সো আমি একটা সার্ভে করলাম at Prime Research. They're like an advertising company, and অনেকগুলো companies like নতুন products introduce করে or নতুন design শুরু করে। They want to get the opinion of the public, so that's why Prime Research like ask করে general public কি কি তোমাকে ভালো লাগলো কি না প্রোডাক্টটা, and then তোমাকে টাকা দেবে। সো ইয়া, আমাকে একটা সার্ভে ছিল just 10 minutes, and it involved putting on like a VR goggles and experience like a yeah, going to the grocery really. So yeah, আমাকে একটা কিছু একটা ড্রিঙ্ক কিছু চুজ করতে হলো, and then have to see if I notice if it was new or not. So yeah, it was really cool because I'm my first time like wearing VR goggles. So yeah, অনেক cool লাগলো। Yeah, অল্প একটু dizzy ছিল। I got used to it pretty quickly. Like PlayStation মতন controller ছিল। So yeah, it was really fun. But yeah, I don't think আমি সবসময় vr ভালো লাগবে না। <laughs> Like yeah, অনেক বড়, অনেক bulky, and আমি গ্লাসেসও পরি, so অল্প একটু অনেক uncomfortable. Okay, it was a really cool experience, trying out a company new products in virtualreality. So yeah, এটা অনেক fun ছিল। Alright, এখন বাড়ি যাই and yeah, lunch করি।
Okay, so বাড়িতে পৌঁছে গেছি ফাইনালি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আজকে স্যাটারডেটা না খুব হেকটিক ছিল, অ্যাকচুয়ালি স্যাটারডেটা খুব বিজি যায় আমার। অ্যান্ড ইয়া, এখন আগে চটপট ডিনার করে নেবো। বানাবো হচ্ছে এয়ার ফ্রাইড চিকেন। অ্যান্ড একটা কিছু দেখতে দেখতে আমরা দুজনে আজকে স্যাটারডে নাইট এনজয় করবো বাড়িতেই, কোথাও যাওয়ার নেই because কালকে থেকে তো বাইরে থেকে ঘুরেই এসেছি। তোমরা তো দেখেই নিয়েছো কালকের ভিডিওটা, যদি না দেখে থাকো তাহলে গিয়ে চটপট চেক করে নাও। কালকে আমরা ওয়ারিয়ার্সের গেম দেখতে গিয়েছিলাম। অ্যান্ড ইয়া, এখন চটপট আগে ডিনার করে নিই, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি। উপরে চলে এসেছি অ্যান্ড ডিনার হয়ে গেছে তাই। অ্যান্ড কালকের ভিডিওটা এডিট করে আপলোড করে দিলাম। আজকের ভিডিওটা না আপলোড করতে একটু দেরি হয়ে গেল, ওই গেমের ভিডিওটা যেটা কালকে গিয়েছিলাম আমরা, because like অনেকটা দেরি হয়ে গেছিলো, সকালবেলা এডিট করতে পারিনি আর কালকে রাতে এসেও আর কিছু করতে পারিনি। সো ইয়া, কাজের থেকে এসে এডিট করে আপলোড করলাম, তাই একটু দেরি হলো, বাট that's fine. আমার কৌশিকের মধ্যে এই জিনিসটা ভীষণ সিমিলার যে আমাদের দুজনেরই যে কোনো রকম গেমস দেখতে ভীষণ ভালো লাগে, like be it in the stadium or be it in the house, like টিভিতেও দেখতে পারি কি কোথাও গিয়ে দেখলাম, গেমস দেখতে আমরা ভীষণ ভালোবাসি। আর আমরা সব থেকে বেশি এনজয় করি হচ্ছে ক্রিকেট আর রাগবি, আর ফুটবলও মাঝে মাঝে দেখি, বাট কৌশিকের আবার ওই কি রেসলমেনিয়া ওইসব জিনিস দেখতে ও আবার একটু বেশি ভালোবাসে, ওটাতে আমার অতটা ইন্টারেস্ট নেই। বাট দুজনে আমরা বেসিক্যালি রাগবি আর ক্রিকেটই বেশি দেখি, মাঝে মাঝে ফুটবলও দেখি। বাট ইয়া, চটপট আগে আরেকটুখানি কাজ করে নেবো আমার, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ওকে, সো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমরা লাইক আজকে অনেক ভোরবেলা উঠেছিলাম, ওই olympics এর কি ওটা ছিল, olympics, ইয়া ওইটাই আর কি, সবাই লাইক বোটে করে আসছিল সব প্লেয়াররা।
Opening ceremony ছিল সকালবেলাতে।
অ্যান্ড ইয়া, অস্ট্রেলিয়া newzealand এর অনেক বড় টিম, ইন্ডিয়ার অনেক বড় টিম, খুব ভালো লাগলো দেখে। অ্যান্ড আজকে ভাবছি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো because কালকে আবার আছে ড্রাইভিং, সো সকাল সকাল আবার উঠতে হবে। আমাদের না এখন সকালবেলা আর ঘুম হয় না, প্রত্যেক দিনই কিছু না কিছু থাকে সকালবেলা, এটা একটা ভীষণ বাজে। লাইক I think আমি তাড়াতাড়ি ড্রাইভিংটা পাশ করে যাই, তারপর প্রত্যেক রবিবার দিন সকালবেলা 10টা অবধি ঘুমাবো, যাতে লাইক একটু বেশি, তাই তো?
Yeah, তারপর আমিও শুতে পারবো।
Yeah, like because of this driving and all that, like কিছু না কিছু হতেই থাকে। আর প্রত্যেক সপ্তাহে আমরা লাইক সকাল 7টার সময় উঠে পড়ি। এখন আর দেরি করছি না, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি because অনেক রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়বো। এন্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।